দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট। এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে সদর থানায় অবস্থিত, প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। আজ হচ্ছে মঙ্গলবার এবং আপনারা জানেন মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা দেখি এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে কাউসার ভাইকে এবং উনি একটি গরু দেখছেন, আমরা সেটার একটু তথ্য নেই। এবারে দাঁত হয়েছে নাকি? এবারে দাঁত হয়েছে? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। কত দাম রাখিছেন? কত দাম চাচ্ছেন? 152, 152 চাচ্ছে। কত চাইলো ওইটা?
তাহলে কোমর বেকা দেখিবে আমি তোমার,
কত চাইলো ওইটা আপনার কাছে?
তাহলে কোমর বেকা দেখিবে আমি। আরে ও যা চাইবি তার থেকে 500 কম দেবো আমার।
হ্যাঁ,
ও যা চাইবি, এই ও যা চাইবি 500 কম দেবো।
30।
ভাই।
কত যাচ্ছে ভাই এটা? কত যাচ্ছে? এটা কত যাচ্ছে কাউসার ভাই? কত চাইছে? হ্যাঁ, 25।
এই কাজার ভাই, বাম্পার গরু, গরু বাম্পার গরু ভাই, বাম্পার গরু ভাই।
কত বলছেন? হ্যাঁ, 10,000, 110।
20,000
আর কোনটা দেখলেন?
এখন আদু 20,000 না দু তারা উপর বানিয়ে দেবো,
আমরা দেখি এখানে এক জোড়া আছে।
উপর বানিয়ে দেবো ছাতারা এখন আজ দে।
চাইলে 25,
মালাই দিয়ে খাইলে মু।
কত চাইছেন জোড়াটা?
দাম 70 ভাই, 270 চাই, বেচা 40।
200? 200, বেচা 40। 270 চা, বেচা 40। ওখানে দাম করছে, আমরা দেখি। না নেওয়ার দাম কত আছে? কত আছে? হুন্ডাল
15,000 বলছে।
15,000। এটা একটা
ছোট ছোট দাগ আছে না?
15। দেখি আমরা।
খালি আর না, তোমরা যদি কোন উপর তো দিব তাও হবে না, আমরাও কিনতে পারি। এ জারুয়া ওটা কি শুনেছি?
দেখি আমরা আরো কিছু তথ্য আমরা আপনাদের দিতে পারি কিনা। আমরা রয়েছি খোঁচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলার।
হ্যাঁ, নম্বর দে দা,
রোবার না?
এই তোমার কি রং লাগছে?
কয়টা চাই রকম বাচ্চা? না ভাই,
কত এটা? কত?
দাম চাইছি 25।
25, 125।
ভাঙ্গি কথা কোয়া যাবে? ভাঙ্গি কথা কোয়া যায় তাহলে কথা সারাদিন কথা কইবে না।
আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কত বললেন এটা? 93।
100 ভাঙিবে না।
100 ভাঙবে না।
ওজন কতলা আছে? 5 মণ পার আছে। 15 ঘাট করা হবে না, 20 কাজ 15 হবে
কত ঘাট?
15।
115। বাজারের কি অবস্থা ভাই?
বাজার কম আছে এখন বর্তমানে, বড় বড় বাজার কম,
বড় গরুর বাজার কম,
ছোটগুলো বেচা কিনাটা বেশি।
ছোট গরুর বেচা কেনা করে।
বেচা কিনা বেশি।
আচ্ছা, তা আপনার কি অর্ডার ছিল নাকি?
হ্যাঁ, অর্ডার আছে ভাই।
কটা? 6টার মতো অর্ডার আছে। Quality full,
6 মণ 7 মণ।
6 মণ 7 মণ। ওই ধরনের গরু তো আজকে নাই
না, হাটে পাওয়া যাচ্ছে না, তবে আছে, খামারে আছে, খামার থেকে কিনে।
খামার থেকে। তো আপনার নাম্বারটা বলেন তো একটু।
0175 8223171।
হুম হুম এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ পাওয়া যাবে।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছিলেন কাউসার ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।